আজকে একটা সিরিয়াস ইস্যু নিয়ে তোমাদের সাথে কথা বলবো, যেটা নিয়ে আসলে তোমরা প্রকৃতপক্ষে তেমন একটা সিরিয়াস থাকো না। সেটা হচ্ছে পরীক্ষায় এই ওএমআর পূরণ করাটা, যেটার কারণে, যেটা সিরিয়াসনেসের অভাবে বিগত বছরের বোর্ড পরীক্ষাগুলোতে অনেক, মানে বলা চলে হাজার হাজার স্টুডেন্ট ফেল করছে, অথবা রেজাল্ট আসেনি, অথবা মানে মানে তার পরীক্ষার কোনো রেজাল্টই আসলে আসেনি। অনেক ভালো পরীক্ষা দিছে কিন্তু ভাইয়া ফেল আসছে, অনেক ভালো পরীক্ষা দিছে বাট ভাইয়া অ্যাবসেন্ট আসছে। এই ইস্যুগুলো কিন্তু হয় এই ওএমআরটা না পূরণ করার কারণে। ঠিক মতো পূরণ তো করে ঠিকই, বাট মনোযোগ দিয়ে না করে, অথবা একটু নার্ভাসের কারণে, নার্ভাসনেস কাজ করে। আমি একটু তোমার ইন্টারফেসটা দেখাই, এটা তোমাদেরই আসলে বোর্ড পরীক্ষার আসলে একটা খাতা, তোমার খাতার একদম সামনে, সবার সামনের পেজ। এটা হচ্ছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বোর্ড পরীক্ষার। এখন এই ইন্টারফেসটা কিন্তু হুবাহু এরকমটাই হয়, ইন্টারফেসটা একদম হুবাহু এরকম হয়। সেটা হচ্ছে এখানে তোমাদের জন্য পরীক্ষা, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, অতিরিক্ত কতগুলো পেজ নিয়েছো, এই জিনিসটা উল্লেখ থাকে। নিচের কাজটা হচ্ছে টিচারের, উপরের কাজটা কিন্তু হচ্ছে গিয়ে তোমার তোমাকে করতে হবে, নিচের কাজটা টিচারের। সো চলো আমরা দেখি আসলে, বুঝছো ভাইয়া, এই জিনিসটা খুবই সিরিয়াস, খুবই সিরিয়াস একটা ইস্যু। যদি তুমি ভুল করে থাকো, হয় তোমার পরীক্ষার খাতায় অ্যাবসেন্ট আসবে, অথবা ফেইল আসবে, অথবা কিচ্ছু আসবে না, ব্ল্যাঙ্ক আসবে, কিচ্ছু আসবে না। অর্থাৎ তোমাকে পরবর্তী বছরে আবারও পরীক্ষা দিতে হবে। সো প্রথমে যদি আমরা এখানের মধ্যে খেয়াল করি, প্রথমে আমরা জানি এটা কালো কলম দিয়ে ফিল আপ করতে হয়। এসএসসি সাল কত তোমার হচ্ছে দুই হাজার, ধরলাম তোমারটা হচ্ছে পঁচিশ সাল, লিখে দিবা এখানে। এখন তুমি তো এইচএসসি পরীক্ষার্থী নাকি এসএসসি পরীক্ষার্থী, এটা তো মাস্ট বি ভরাট করবা। এবং যখন যেই তোমার হচ্ছে গোল্লাটা ভরাট করবা, তখন অবশ্যই পুরাটা ভরাট করবা, সম্পূর্ণটা ভালো করে ভরাট করবা। এমন কোনো পেন দিয়ে ভরাট করো না যেটা খেস খেসা কলম। খেস খেসা অর্থ হচ্ছে নতুন পেন এখনো লেখা হয়নি, হয়তো বা পেন ছিঁড়ে যেতে পারে এরকম ভরাট করতে গিয়ে। যে পেনটা চালু সেটা দিয়ে আসলে হচ্ছে ভরাট করবা। ধরো তোমার রোল নাম্বার আমরা ধরলাম যে সাত তিন, অবশ্যই ও আচ্ছা আমি এখানের মধ্যে একটা ভুল করে ফেলছি, সেটা হচ্ছে রোল নাম্বারটা অবশ্যই ইংরেজিতে লিখবা, মাইন্ড it, কিসে লিখবা? ইংরেজিতে লিখবা। ধরো তোমার রোল নাম্বার হচ্ছে five three two zero one four, এরকম একটা রোল নাম্বার। তো ফাইভ যখন দেখবা, প্রথমে যখন তুমি ফাইভ পাবা, এই বরাবর ফাইভে চলে আসবা, একদম একদম সোজা বরাবর, একদম সোজা বরাবর ফাইভে চলে আসবা, একদম সোজা বরাবর এই যে দেখো ফাইভে চলে আসলা। তার পরবর্তীতে কি করবা? থ্রি, এই বরাবর থ্রিতে চলে আসবা, টু, এই বরাবর টুতে চলে আসবা, মানে যেটা যেই বরাবর সেটা সেই বরাবর সংখ্যাটা পূরণ করবা। শূন্য, এটা শূন্য বরাবর চলে আসবা। অবশ্যই সম্পূর্ণ গোলটা ভালো করে ভরাট করবা, সম্পূর্ণ গোলটা ভালো করে ভরাট করবা। আমি তো এখানে স্মার্ট বোর্ডে হচ্ছে গিয়ে তোমার এটা তো পেন না, একটু বেশি কম হয়ে যাচ্ছে, বাট তুমি খুব সুন্দর করে ভরাট করবা। তারপর এটা ওয়ান দিয়ে দিবা এখানে ওয়ান, তারপর এটা ফোর, এই যে নিচ বরাবর ফোর দিয়ে দিবা। বুঝতে পেরেছো আমার কথা? তার পরবর্তীতে ধরো তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা খুব খেয়ালি ভাবে কিন্তু রোল নাম্বারটা লিখতে হবে কয়েকবার। এই গোল ভল্লা ভরাটটা যদি কোনোভাবে ভুল হয়, ধরো এটা ফোর, তুমি এখানের মধ্যে মানে সংখ্যাটা হচ্ছে ফোর, তুমি এটা সিক্স এর জায়গায় দাগায় রাখছো, তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু হবে না। অথবা তোমার আসলে এখানের মধ্যে রোল ফাইভ, তুমি এখানে ফোর লিখে রেখেছো, তাহলে কিন্তু তোমার মানে পরীক্ষার রেজাল্টই আসবে না। বুঝছো কিন্তু ভাইয়া, জিনিসগুলো খুবই খুবই সেন্সিটিভ জিনিস। সো তোমার রোলটা আগে এখানে যখন লিখবা কয়েকবার রেজিস্ট্রেশনের সাথে মিলাবা, আবার মিলাবা, আবার দেখবা, আবার মিলাবা, আরেকবার দেখবা, মিনিমাম তিন থেকে চার দফায় মিলাবা, তারপরে এই গোল ভরাট গুলো মিলাবা। যদি এরকম করো যে ফোর এর জায়গায় ফাইভ মিলাও, তাহলে কিন্তু হবে না, ফোর এর জায়গায় ফোর মিলাইতে হবে। তার পরবর্তীতে রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে, ধরো হচ্ছে যে কোনো একটা রেজিস্ট্রেশন নাম্বার ধরলাম তোমার একটা সতেরো, ধরো হচ্ছে একাত্তর, তেহাত্তর, nine six three two one five, এরকম। ঠিক সেম একইভাবে এইটা যদি তোমার রেজিস্ট্রেশন এরকম একটা নাম্বার থাকবে যেটা একদম এই মানে হচ্ছে গিয়ে বক্সটা ফিল আপ করে ফেলবে, সেখানের মধ্যে একটা জিনিস খুব ভালো করে খেয়াল রাখতে হবে, তোমার রেজিস্ট্রেশনটা কয়েকবার মিলাবা। যেহেতু এটা ফোন নাম্বারের মতো একটা বড় নাম্বার, অবশ্যই কয়েকবার মিলাইতে হবে, কয়েকবার মিলাবা, এইটা ভুল করাই যাবে না। যখন মিলাবা ওয়ান এর জায়গায় ওয়ান, সেভেন এর জায়গায় সেভেন, আবার সেভেন এর জায়গায় সেভেন, থ্রি এর জায়গায় থ্রি, তারপর হচ্ছে নাইন এর জায়গায় এখানে কোথায় নাইন, এই যে নাইন, সিক্স এর জায়গায় এখানের মধ্যে সিক্স, তার পরবর্তীতে থ্রির জায়গায় থ্রি, টু এর জায়গায় টু, ওয়ান এর জায়গায় ওয়ান, ফাইভ এর জায়গায় ফাইভ। এই তো এগুলো গোল্লাগুলো আমি জাস্ট দেখাইলাম, এটা তো আমি ভরাট করলে অনেক সময় লাগবে, ভিডিওটা লেন্দি হয়ে যাবে। তুমি একদম সুন্দর করে, একদম খুব সুন্দর করে সময় নিয়ে ভরাট করবা, ভাই সময় লাগুক কিন্তু ভরাট করবা সময় নিয়ে। তার পরবর্তীতে বিষয় কোড তুমি দেখবা তোমার যে সাবজেক্টের প্রশ্নটা দিবে, অথবা টিচার প্রথমে বলেই দিবে বাংলার বিষয় কোড এত, অথবা তোমার যে রেজিস্ট্রেশন নাম ইয়াটা আছে, তোমার যে এডমিট কার্ডটা রয়েছে, এডমিট কার্ডে দেখবা, এডমিট কার্ডের মধ্যে দেখবা, এডমিট কার্ডের মধ্যে দেখবা তোমার যদি বাংলা প্রথম পরীক্ষা হয় তাহলে দেখবা এখানে বাংলা প্রথম পত্রের কোডটা দেয়া আছে। যদি এখানে দেখো ইংরেজি পরীক্ষা, ইংরেজির কোড নাম্বার দেয়া আছে, সেটার এডমিট কার্ড দেখে কোডটা ঠিকঠাক বসাবা। ধরো কোড হচ্ছে সেভেন জিরো ওয়ান, এই কোডটা ঠিক মতো বসাবো। ধরো সেভেন হয়, এখানে তো থ্রি দিয়ে দিছে আসলে, সো এখানে থ্রির বেশি হবে না আসলে, সো যেটাই হোক আর কি, যেটাই হোক, সো যেইটাই কোড নাম্বার থাক না কেন, ধরো এখানের মধ্যে দিয়ে দিছে থ্রি জিরো ওয়ান, তাহলে এই যে থ্রি, তারপর এখানে জিরো, তারপর ওয়ান, এটা করবা।
এর পরবর্তীতে তুমি যদি এক্সট্রা লুজ নাও, মানে এটা কিন্তু এমসিকিউ এর না, সিকিউ এর খাতার জন্য তুমি যদি এক্সট্রা লুজ নাও, এক্সট্রা পেপার নাও, সেই ক্ষেত্রে যেটা ওইটা ফিল আপ করো। ধরো তুমি একেবারে প্রথম দিকে এটা ফিল আপ করবা না, টোটাল যে ফিল আপ ধরো তুমি টোটাল পরীক্ষার শেষের দিকে এটা ফিল আপ করবা, অর্থাৎ তোমার লুজের দরকার হয়েছে চারটা, তাহলে একেবারে পরীক্ষার শেষে এসে শূন্য ফোর লিখে দিবা। যদি পাঁচটা হয় শূন্য ফাইভ, ছয়টা হয় শূন্য সিক্স, তাহলে এখানে এই যে দেখো শূন্য ফোর মানে কি, এই যে ফোর মানে হচ্ছে এই যে ফোর। যদি তিনটা হয় শূন্য থ্রি দিবা, একটা হয় শূন্য ওয়ান দিবা, অবশ্যই শূন্য ওয়ান দিবা। আবার প্রথমে একটা জন্য প্রথমে এক এক দিয়ে লিখো, তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আবার ওই যে গোলমিল করে ফেলবা। বুঝতে পেরেছো আমার কথা? দেখো নৈবিত্তিক পরীক্ষা যেটা দিবা সেটার ইন্টারফেসটা কিন্তু এরকম, হুবাহু এরকম। এমসিকিউ পরীক্ষা তুমি যেটা দিবা, তো এমসিকিউ পরীক্ষা যখন তুমি দিবা তখন একটা জিনিস খেয়াল রাখবা, সেটা হচ্ছে তুমি যদি বাই এনি চান্স ধরো তুমি এটা অবশ্যই ধরো গ নাম্বার যখন দাগাবা, গ নাম্বার ভরাটটা খুব সুন্দর করে করবা, খুব সুন্দর করে করবা, একদম একদম এরকম করে করবা, একদম সুন্দর করে পুরাটা যাতে তোমার ভরাট হয় এরকম করে করবা। এবার একটা জিনিস ভালো করে খেয়াল করবা, সেটা হচ্ছে তোমার প্রশ্নের যে সেটটা, এমসিকিউ প্রশ্নের কিন্তু চারটা সেট থাকে, ক সেট, খ সেট, গ সেট, ঘ সেট। এই চারটা সেটের মধ্যে তুমি তোমার প্রশ্নটা দেখবা যে কোন সেটটা পেয়েছো। এইটা আবার করতে যাইও না, তোমার বন্ধুর সাথে সেটটা চেঞ্জ করে নেই নিয়ে আমি অন্য সেট লিখি, এটা কিন্তু বিপদে পড়তে পারো পরে টিচার যদি ধরা, মানে টিচারের কাছে ধরা খাও। সুতরাং তুমি যে পরীক্ষা সেটটাতে পরীক্ষা দিচ্ছ নৈবিত্তিক, সেটা যদি খ সেট হয় খ সেটে দাগাই দিও, আগে সেট দাগাবা, আগে অবশ্যই সেটটা পূরণ করবা। যদি খ হয় এটা এখানের মধ্যে খ সেট লিখে দিবা, যদি ক হয় এখানে ক লিখে ক সেটের এখানে ভরাট করে দিবা, যদি গ সেট হয় গ এখানে ভরাট করে দিবা, যদি ঘ সেট হয় ঘ লিখে এখানে ভরাট করে দিবা। দুইটা কন্ডিশন, একটা লিখবো আর একটা ভরাট করে দিব। বুঝতে পেরেছো আমার কথা? তার পরবর্তীতে ধরো তুমি একটা প্রশ্নের উত্তর এভাবে করেছো, গ নাম্বার দাগাইছো, ধরো হচ্ছে এভাবে একটা ভালো করে ভরাট করছো, ধরো তিন নাম্বার প্রশ্ন এটা ভালো করে ভরাট করছো, করে এইটা আবার একটু এরকম হয়ে গেছে, এই প্রশ্নে কিন্তু তুমি শূন্য পাবা, গোল্লা পাবা, এটা হবে না আসলে। সুতরাং পরীক্ষার হলে যেটা খেয়াল রাখতে হবে, একাধিক একাধিক গোল্লা ভরাট করা যাবে না। যদি ইনকেস একাধিক গোল্লা ভরাট করো, ধরো তুমি জানো যে এটা গ নাম্বারটার জায়গায় তোমার, তুমি জানো যে এটাতে ঘ নাম্বার উত্তর হবে, তো এমনি কাটা দিলা, কাটা দিয়ে ঘ নাম্বারটা দিলা, লাভ নাই, লাভ নাই, এটা কাটা। এগারো নাম্বার এমসিকিউ তুমি এমনিতেও নাম্বার পাবা না। তাহলে যেইটা তুমি ভরাট করবা বুঝে শুনে ভরাট করবা, বুঝে শুনে ভরাট না করলে কিন্তু বিপদ আছে তোমার, আসলে এমসিকিউ এর ক্ষেত্রে ওইটা কাউন্ট হবে না। আর একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে তুমি এমসিকিউ পরীক্ষা বা বহু নির্বাচনী পরীক্ষা এবং লিখিত পরীক্ষা বা সিকিউ এর পরীক্ষা, দুইটা তো আলাদা আলাদা পরীক্ষা, রাইট? তো এমসিকিউ পরীক্ষা এবং সিকিউ পরীক্ষার জন্য কিন্তু আলাদা আলাদা পাস নাম্বার, মানে তোমাকে এমসিকিউ তে আলাদা পাস করতে হবে, সিকিউ তেও আলাদা পাস করতে হবে।
তাহলে তুমি যদি এমসিকিউতে তুমি যদি প্রশ্নের কোড ভুল করো বা সেট নাম্বার ভুল করো, এরকম করে যদি প্রত্যেকটা এমসিকিউ ভুল করে আসো, তাহলে কিন্তু এমসিকিউ ইনকেস যদি তোমার ভুল মানে ফেল করে যাও, তাহলে কিন্তু তোমার আর মানে একদম মানে পুরো পরীক্ষা এইচএসসি পরীক্ষা আবারও দিতে হবে। পরের বছর এসে বাংলা ফেল করলে আবারও বাংলা পরীক্ষা দিতে হবে। সুতরাং এই যে দেখো এখানে লেখাও রয়েছে সঠিক পদ্ধতি কোনটা, ভুল পদ্ধতি কোনটা, এই জিনিসগুলো আমরা একটু মাথায় রেখে অবশ্যই এই জিনিসটা যেহেতু পরীক্ষার একদম শুরুতে, তোমার যদি পরীক্ষা কালকে থেকে হয়ে থাকে তাহলে কিন্তু মাথা একটু গরম, আহা কেমন লাগতেছে, নার্ভাস লাগতেছে, বোর্ড কে কোথায় সিট পড়লো, ফ্রেন্ড কোথায় পড়লো, আমার বন্ধু কোথায় পড়লো, সে কোথায় পড়লো, পরীক্ষা কেমনে দিব না হবো, পরীক্ষার গার্ড কি কঠিন হবে কিনা, প্রশ্ন কঠিন হবে কিনা, নার্ভাস একদম এরকম অবস্থা হতে পারে। বাট এই জিনিসটা করা যাবে না, এই জিনিসটা করলে কিন্তু শেষ। সুতরাং এই জিনিসটা অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। অনেক ভালো পরীক্ষা হবে, শুধু মাথাটা ঠান্ডা রেখে পরীক্ষা দাও। সবাই ভালো থেকো বাচ্চা কাচ্চারা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।